রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের আজকে টোটাল এই নির্বাচন প্রক্রিয়া রায়পুর উপজেলা সমন্বয় করতেছেন লক্ষ্মীপুর জেলা থেকে যে টিম গঠন করেছে টিম প্রধান অ্যাডভোকেট হারুন রশিদ ব্যাপারী সহ আমাদের এই ইউনিয়ন বিএনপি সিনিয়র সহসভাপতি দুলাল মোল্লা, রায়পুর উপজেলা যুবদলের সাবেক সাংসদ সম্পাদক ফরহাদ মিজি সহ আমাদের অ্যাডভোকেট ইমরান সহ অ্যাডভোকেট খায়ের সহ আমাদের সাথে রায়পুর নেতৃবৃন্দ।
আর আপনি হেমি যান, আপনি হেমি আছেন, আপনি হেমি যান,
আমরা আসলে আমাদের লক্ষ্মীপুর জেলা কৃষক দলের সুযোগ্য সভাপতি সাবেক ছাত্রনেতা যারা মামুন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিষয়টা হচ্ছে আসলে আপনারা জানেন আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমরা সারা বাংলাদেশের তৃণমূল পর্যায়ে গোপন ব্যালটের ভোটের মাধ্যমে নেতা নির্বাচনের প্রক্রিয়া চলছে।
আপনি পিছিয়ে যান, আপনি এনে কিনলে আছেন।
সেই প্রক্রিয়া অংশ হিসেবে ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভোট শেষ করেছেন। যেখানে একাধিক প্রার্থী নেই সেখানে তো নেগোসিয়েশন হয়েছে, আমরা বিলম্বিত হয়েছে। যেখানে প্রার্থী আছে সেখানে আমরা ভোটে গেছি, যাতে কেউ বলতে না পারে যে অমুককে আমি জনপ্রিয় ছিলাম, আমার জনগণ আমার পক্ষে ছিল, কিন্তু রায়পুরের নেতারা খায়ের মিয়া টাকা খায়া বা কোনোভাবে খাতির করে অমুককে নেতা বানায়, এই কথা বলতে না পারে। আমাদের কথা হলো আমরা বিএনপি গণতান্ত্রিক দল, আমরা গণতন্ত্র বিশ্বাসী, আর সেই জন্যই আমরা এই গণতান্ত্রিক প্রক্রিয়া পথে আগাচ্ছি। তা আমরা অনুরোধ করবো দয়া করে এই ভোটটাকে কেউ হালকা নেবে না যে একটু গেলাম ঘুরলাম আসলাম কেন্দ্রের মধ্যে, এর সুযোগ নাই। ভোট ভোটেই, যাতে এই ভোটটা কোনোভাবে কোনো বিতর্কের মধ্যে না যেতে না পারে। আমরা সেই চেষ্টা করবো। আমাদের যে টিম প্রধান আছে হারুন রশিদ, তিনি এই ব্যাপারে একবারে অনড়। সেদিন আমাদের নেতা আবুল খায়ের ভূঁইয়া পাঁচ নং ইউনিয়নে কেন্দ্রে পৌঁছেছেন, তিনি বলছেন যে ওনার সাথে শুধু উপজেলা বিএনপি সদস্য যাবে, আর কেউ যেতে পারবেন না। এবং বলছে ভাই আপনি একবার দেখে ঘুরে চলে যান। অর্থাৎ ভোট ভোটে, সেখানে কাউকে কোনো ছাড় দেওয়া হয়নি। দয়া করে এখানে কেউ গিয়ে কোনো কথা শুনে নিজের অপমান বোধ করেন না। আগে বললাম আমরা ভোট শুরু হবে, শুধু ভোটার যারা তারা যাবে এই ডান পাশে যে রুমটা, সেখানে এক থেকে দুইশো পর্যন্ত তাদের ভোটার নাম্বার চোদ্দ এক না এক যাদের তাদের ভোটার নাম্বার এক দুই তিনের নাম্বার আছে না, এক থেকে দুইশো পর্যন্ত তিনি এই রুমে ঢুকবেন, দুইশো পনেরো থেকে চারশো পর্যন্ত ওই রুমে ঢুকবেন। ক্লিয়ার? তারপর কোনো অসুবিধা আমরা আছি, যদি কেউ ঢুকে না বলে করে আমরা দেখা দিব। এবং বিশেষ করে আমরা দয়া করে অনুরোধ করবো আপনাদেরকে, যদি এটা আমাদের বলা ঠিক না তাহলে বলবো যে দয়া করে যারা দুঃসময়ের ত্যাগী নেতা, যারা দলের জন্য কাজ করতে পারবে, কোনো প্রকার আবেগ সম্পর্ক বাড়ির লোক এই চিন্তা না করে দলের জন্য ভালো নেতৃত্ব তৈরি করে আমাদের বিশ্বাস। আমরা আপনারা ভালো নেতৃত্ব তৈরি করবেন। আপনাদের যে নেতৃত্ব আগামী নেতৃত্ব যেহেতু আমাদের নেতা তারেক রহমান বলছে আগামী নির্বাচনটা আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য যারা আজকে নেতা হবে তারাই এই কেন্দ্র সেদিন ট্যাকেল দিবে এবং তাদের নেতৃত্বেই এই কেন্দ্রটি আমরা সেদিন জয় পরাজয় নির্ধারণ করবে। তো দয়া করে সেই নেতৃত্ব তৈরি করেন। আমরা আপনাদের সবাইকে, বিশেষ করে যারা প্রার্থী আছে তাদেরকে আমরা তাদের শুভকামনা রেখে তাদেরকে আগামী যিনি হবে আগামী অভিনন্দন, যিনি না হবেন তিনি দলের নেতা, দলের অন্য পর্যায়ে তিনি থাকবেন, কিন্তু দল থেকে বাদ পড়বে না। এখানে জয় পরাজয় কিছু নেই। আমরা আশা করি আপনারা আপনাদের নেতৃত্বে আজকে সুন্দর ভোট শেষ হবে, এই আশা করি আপনাদের সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।